কোনো জাতি এত শক্তিশালী ছিল না। বিশ্বের কোনো পাহাড় তাদের সামনে পাহাড় ছিল না। তাদের কণ্ঠ ধ্বনিতে ভূমিকম্প কেঁপে উঠত। মানুষ তাদেরকে বলতো দানব, মহাদানব। কিন্তু যখন আল্লাহর গজব নেমে এলো, তারা কয়েক সেকেন্ডও দাঁড়াতে পারেনি। এটাই আদ জাতির পরিণতি। আদ জাতি হুদ আলাইহিস সালামের কওম, তারা ছিল পৃথিবীর সবচেয়ে শারীরিকভাবে শক্তিশালী জাতি। তাদের সম্পর্কে তাফসিরে উল্লেখ আছে, তারা সত্তর থেকে নব্বই ফুট লম্বা ছিল। একটি গাছকে হাত দিয়ে মুচড়ে ফেলতো, পাহাড় কেটে ঘর বানাতো। পুরো আরব উপদ্বীপ তাদের শক্তিতে কেঁপে উঠত। আদ জাতি বিশ্বাস করত আমাদের মতো শক্তিশালী কোনো জাতি ছিল না, নেই আর হবেও না। তাদের অহংকারই ছিল তাদের পতনের প্রথম দরজা। আদ জাতির রাজধানী ইরাম। কুরআনে একে বলা হয়েছে ইরাম যাদের ছিল স্তম্ভ বিশিষ্ট নগরী, যার মতো আর কোনো শহর সৃষ্টি হয়নি। এটিই ছিল স্বর্ণে মোড়ানো শহর, একশো ফুট লম্বা স্তম্ভ, সুবিশাল অট্টালিকা, বালিয়াড়ির মধ্যে লুকানো এক রাজসভা। মানুষ বলতো এ শহর বানিয়েছে মানুষ নয়, বিবর্ণ দানবেরা। শারীরিক শক্তি যত বাড়ত, তাদের হৃদয়ের অহংকারও ততই বাড়ত। তারা বলতো, আমরা চাইলে মেঘ থামাতে পারি, আমাদের মতো শক্তিশালী আর কে আছে? আল্লাহ আমাদের শক্তির সামনে কে কি করতে পারবে? তারা ঈমান থেকে দূরে চলে গেল, মূর্তি বানিয়ে পূজা করলো, দুর্বলদের ওপর অত্যাচার করলো, তাদের শক্তি দিয়ে মানুষকে পদদলিত করলো, আল্লাহর নবী হুদ আলাইহিস সালামকে উপহাস করলো। এটাই তাদের প্রকৃত দানবীর পতন। হুদ আলাইহিস সালাম বললেন, হে আমার জাতি, আল্লাহর ইবাদত করো, তোমরা যত শক্তিশালী হও আল্লাহ তোমাদের ধ্বংস করতে পারেন। কিন্তু কিন্তু আদ জাতি হাসল। তারা বলল, তুমি ভয় দেখাও, আমরা পাহাড় ভেঙে ফেলি, তোমার আল্লাহ আমাদের কিছুই করতে পারবে না। আল্লাহ প্রথমে তাদের ধীরে ধীরে সতর্ক করলেন। বৃষ্টি বন্ধ হয়ে গেল, ফসল শুকিয়ে গেল, পশু মারা গেল, মাটির নিচে ফাটল সৃষ্টি হলো। কিন্তু তারা বলল, এটা তো সাময়িক সমস্যা, মেঘ ডাকো, বৃষ্টি আসবেই। একদিন তারা দেখল দূরে বিশাল কালো মেঘ। তারা খুশি হয়ে বলল, এটা তো বৃষ্টি আনছে, দেখো আমাদের শক্তি আল্লাহকেও বাধ্য করেছে। কিন্তু এটি ছিল মৃত্যুবাহী মেঘ। কোরআনে বলা হয়েছে, এ মেঘে রয়েছে তোমাদের জন্য শাস্তি। আল্লাহ পাঠালেন এক ভয়ঙ্কর প্রচণ্ড বর্বর ধ্বংসাত্মক ঝড়। ঝড়টি আট দিন ও সাত রাত চলল। মানুষের দেহকে টেনে নিয়ে গিয়ে আকাশে ছুঁড়ে ফেলত, তাদের শরীরকে মরুভূমিতে পাথরের মতো ছড়িয়ে দিত, পাহাড় ধ্বংস করত, তাদের বিশাল দেহকে গাছের পাতার মতো ছড়িয়ে ফেলত। কোরআন বলে তাদেরকে ফেলে দিচ্ছিল উন্মুক্ত খেজুরের কাণ্ডের মতো। তাদের দেহ ছিল চওড়া, উঁচু এবং শক্তিশালী, কিন্তু আল্লাহর এক ঝড় তাদের টেনে নিয়ে গেল কাগজের মতো। যে জাতি বলেছিল আমাদের মতো শক্তিশালী কেউ নেই, এক রাতেই তারা শেষ হয়ে গেল। ইরাম শহর বালির নিচে হারিয়ে গেল, আজও সম্পূর্ণ পাওয়া যায়নি। শক্তির অহংকার মানুষকে বাঁচায় না, আল্লাহর গজব এলে পাহাড়ও ভেঙে পড়ে। আজকের মানুষও মনে করে আমরা প্রযুক্তিতে শক্তিশালী, আমরা পরমাণু বোমা বানাই, আমরা পৃথিবী বদলে দিই। কিন্তু আদ জাতি তারাও বলতো আমাদের মতো শক্তিশালী আর কে? তাদের পরিণতি ইতিহাসের আয়নায় স্থির হয়ে আছে। একটি বাতাস যা আমরা প্রতিদিন অনুভব করি, আল্লাহ চাইলে সেটি হয়ে যায় জাতি ধ্বংসকারী আযাব। শক্তি নয়, ধন নয়, রাজ্য নয়, মানুষকে রক্ষা করে তার ঈমান। আদ জাতিকে ভুলবেন না, তারা ছিল দানব এবং শক্তিধর, তবুও ধ্বংস হলো, কারণ যারা আল্লাহকে ভুলে যায় আল্লাহ তাদেরকে ইতিহাস থেকে মুছে দেন। এই সত্যটি মানুষের কাছে পৌঁছতে ভিডিওটি শেয়ার করুন, কেউ হয়তো এই বার্তায় তার ঈমান বাঁচাতে পারে।